আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি পর্ব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সরকারের নির্বাহী আদেশে দুদিনের ছুটি এবং সাপ্তাহিক আরও দুদিনের ছুটি, মোট 4 দিনের অবকাশ। দেশের দূর দূরান্ত থেকে মানুষ নিজ নিজ গ্রামে ফিরেছেন একটি সাংবিধানিক অধিকার প্রয়োগ করতে, নিজের ভোট নিজে দেওয়ার অধিকার। Sirajganj 2, সিরাজগঞ্জ সদর এবং কামারখন্দ মিলিয়ে এই আসন। আমাদের বাগবাড়ি মধ্যপাড়া আব্দুল জলিল স্মৃতি উচ্চ বিদ্যালয় 132 নাম্বার ভোট কেন্দ্র। সকাল থেকেই ছিল উৎসবমুখর পরিবেশ। প্রায় 3000-এর মতো ভোটার এখানে, তবে ভোট প্রয়োগ করেছে 2000-এর মতো মানুষ। শান্তিপূর্ণভাবে লাইনে দাঁড়িয়ে নিজ নিজ ভোটাধিকার প্রয়োগ করেছেন। কেউ এসেছেন পরিবার নিয়ে, কেউ এসেছেন বন্ধু বান্ধবের সাথে। আর ভোট কেন্দ্রের বাইরে বিভিন্ন দলের কর্মী ও সমর্থকরা নিজ নিজ অবস্থানে অপেক্ষা করছেন ফলাফলের আশায়। ভোটের দিন শুধু একটি রাজনৈতিক ঘটনা নয়, এটি নাগরিক দায়িত্বের প্রকাশ, গণতন্ত্রের চর্চা এবং ভবিষ্যৎ নির্ধারণের অংশগ্রহণ। শৃঙ্খলা, সহনশীলতা ও শান্তিপূর্ণ পরিবেশ, এই তিনটি বিষয় আজকের দিনের সবচাইতে বড় বার্তা। আপনার ভোট আপনার অধিকার, এটি সচেতনভাবে প্রয়োগ করুন। এমন বাস্তব ও নিরপেক্ষ প্রামাণ্যচিত্র দেখতে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন এবং আরও তথ্যভিত্তিক কন্টেন্ট পেতে আমার পেজটিকে ফলো এবং প্রোফাইলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।